এবং আমি এখানে আসার আগে আমরা সাংবাদিক বৈঠক করে এসেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আপনারা জানেন কিভাবে ধরপাকড় করছে। এই যে যেটা বলছে এনআইএ গেছে, তাদের উপর হামলা করা হয়েছে, গুন্ডামি করা হয়েছে। আপনারা একযোগে বলুন তো, এখানকার মানুষকে অশান্তি চান? এখানকার মানুষ সেদিন কোনো গুন্ডামি করেছে? এখানে কেউ কোনো গুন্ডামি করতে শিখিয়ে দিয়েছিল? এনআইএ রাতের অন্ধকারে আসায় আপনারা সবাই ভয় পেয়ে যাননি? ঘটনা হচ্ছে এই যে রাতের অন্ধকারে রাত তিনটের সময় স্থানীয় থানাকে জানিয়েছে পাঁচটা পঁয়তাল্লিশে, আর তিনটে থেকে এই এলাকার বিভিন্ন জায়গায় সেন্ট্রাল ফোর্স নিয়ে এনআইএ চলে এসেছিল। আতঙ্ক হয়েছে মানুষের, মহিলাদের ওপর অত্যাচার হয়েছে। মণি জানা, মনোব্রত জানা, এখানকার নাড়ুয়াবিলা, নাড়ুয়াবিলা বুথ কমিটি, এটা নাড়ুয়াবিলা বুথ কমিটির প্রেসিডেন্ট, তার স্ত্রী, তাকে ধাক্কা ধাক্কি করেছে বিশ্রীভাবে, অভিযোগ করেছেন তিনি, তার ছেলের ওপর নির্যাতন করেছে। এলাকায় ঢুকে এইভাবে একটা আতঙ্ক তৈরি করা হয়েছে। কেন হয়েছে? কেন সবাই বলছে কেন মানুষ প্রতিবাদ করেছে? আরে কারণটা শোনো। এই যে এনআইএ এর একজন অফিসার, এনআইএ এর একজন অফিসার সুপার ধনরাম সিং, কি নাম? ধনরাম সিং, ধনরাম সিং, কি ধন কে জানে, ধনরাম সিং। তো ধনরাম সিং তার বাড়িতে গিয়ে বিজেপির নেতারা লিস্ট দিয়ে এসছে আপনাদের এখানকার মানুষকে কাকে কাকে তুলে নিয়ে যেতে হবে ভোটের আগে। আমরা সংবাদ মাধ্যমের সামনে অনেক আগে বিষয়টা তুলেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই বিষয়ে বলেছেন। আমরা আজকে চন্দ্রিমাদি, আমি দলের নির্দেশে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আজ চক্রান্ত ফাঁস করে দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিয়েছেন এই চক্রান্ত ফাঁস করে দেওয়ার খেলায়।
এনআইএ সুপার ধনরাম সিং, তার কলকাতার নিউ টাউনে একটা ফ্ল্যাট বাড়ি আছে। ছাব্বিশে মার্চ রাতের অন্ধকারে বিজেপির নেতা সেখানে ঢুকেছিল, লিস্ট দিয়ে এসছে ভূপতিনগরের অমুক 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 অমুককে গ্রেপ্তার করতে হবে। যে খাতাটায় সই করে ওই বাড়ির হাউজিং এ ঢুকতে হয়, সেখানে সেই নেতার সই, সেই নেতার নাম আজকে দলের তরফ থেকে প্রকাশ করে দেওয়া হয়েছে। কার বাড়িতে ঢুকেছেন, কে থাকেন ওই ঠিকানায়, তার ভাড়া লিজের নথি সহ দেখিয়ে দেওয়া হয়েছে। ভোট ঘোষণার পর, এমসিসি চালু হওয়ার পর বিজেপির নেতা জিতেন্দ্র তেওয়ারি, বাকি নামগুলো আমরা পরে আনবো, জিতেন্দ্র তেওয়ারি অফিসে নয় বাড়িতে রাতের অন্ধকারে সন্ধ্যে সাড়ে ছটার পর সেই হাউজিং এ ঢুকছেন, সেই ফ্ল্যাটে গিয়ে দেখা করছেন, লিস্ট দিয়ে আসছেন, আর সেই মতো এনআইএ রাতের অন্ধকারে আপনাদের এলাকায় ঢুকে তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, যারা এলাকার কাজ করেন, যারা সংগঠক, তাদেরকে গ্রেফতার করছে। আমরা এর তীব্র নিন্দা করছি। এজেন্সির নাম করে বিজেপির দেওয়া লিস্ট নিয়ে আসে। মায়েরা বোনেরা কথা দিচ্ছেন তো হাত তুলে। মায়েদের লড়াই, বোনেদের লড়াই, এইভাবে যেন দুই মাকে দুই বোনকে মঞ্চে চোখের জল না ফেলতে হয় যে তৃণমূল করার জন্য বিজেপির সরকারি গুন্ডারা এসে তাদের স্বামীদের তুলে নিয়ে চলে গেছে। আইনে তৃণমূল কংগ্রেস বুঝবে, আর জনতার দরবারে জনতা বুঝবে, আপনারা বুঝবেন। কোড়ায় গন্ডায়ের হিসাব দিতে হবে। বাংলায় বিয়াল্লিশটা টার্গেট করে লড়বো, বিয়াল্লিশটা। দিল্লিতে বিজেপি আসবে না, সব দিক থেকে চেষ্টা হচ্ছে। বাংলা থেকে এত বেশি সাংসদ তৃণমূলের পাঠান, আমাদের কথায় বিকল্প সরকার দিল্লিতে যেটা তৈরি হবে, তৃণমূলের তৃণমূল বললে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, লাগাম থাকবে মমতা ব্যানার্জির হাতে, এমন ভাবে ভোট দিন। যে এনআইএ সিবিআই আজ তোমরা পাঠাচ্ছ, লিখে রেখে দাও, দিল্লিতে বিকল্প সরকার গঠনের পর বিয়াল্লিশটার মধ্যে যত বেশি সম্ভব সাংসদ নিয়ে দিল্লি নিয়ন্ত্রণ করবে মমতা ব্যানার্জি। আর তখন এই সিবিআই দিয়ে কলার ধরে শুভেন্দুকে যদি জেলে না ঢুকিয়েছি, আমরা তৃণমূল পরিবারের সন্তান নই। ভালো থাকবেন। এই লড়াইতে যতবার দরকার ততবার আসবো।
যতবার ডাকবেন ততবার আসবো। নেত্রী মমতাদি পাশে আছেন, নেতা অভিষেক পাশে আছেন, এই লড়াইতে এই দুটো দিদির পাশে আমরা সবাই আছি। অ্যারেস্ট করতে হবে, ধনরাম সিংকে অ্যারেস্ট করতে হবে। পুলিশ এফআইআর লজ করুক। আজকে যে এফআইআর মনি জানা লজ করেছেন, আমরা অনুরোধ করব রাজ্য পুলিশকে তদন্ত করুন। মনি জানার হাজবেন্ডকে অ্যারেস্ট করার আগে এনআইএর এসপির বাড়িতে বিজেপি নেতারা গেছিলেন, আমরা খবর পেয়েছি শুভেন্দু এর পেছনে আছে, আমরা তদন্ত চেয়েছি। টাকার খেলা কত হলো আমরা তদন্ত চেয়েছি, যে অভিযোগগুলো আসছে সত্যি না মিথ্যা সেগুলো তো দেখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সাংসদ দলকে মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তারা বলে দিয়েছেন যেতে, কোথায়? ইলেকশন কমিশনে দশ জনের টিম যাচ্ছে, এই অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, পুলিশ এনকোয়ারি করবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বার্তা আমি এখানে যে দুজন স্ত্রী আছেন পরিবারের লোক তাদের জানিয়ে দিই, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস পুরো দস্তুর আপনাদের পাশে থাকবে। যত বড় উকিল দিতে হয়, যতবার যে কোনো কোর্টে লড়াই করতে হয়, অভিষেক আপনাদের জানাতে বলেছেন তৃণমূল কংগ্রেস পূর্ণ দায়িত্ব নিয়ে আইনি লড়াই লড়বে। মায়েদের কাছে সারিয়ে দিন গোটা এলাকা, আইন হাতে তুলে নেবেন না, ওরা বদনাম করার জন্য বসে আছে। আইন হাতে তুলে নেবেন না, ওরা নাটক করার জন্য বসে আছে। কিন্তু এমন ভাবে ঘিরে রাখুন, পুলিশ আসা পর্যন্ত বাইরের কোন লোক যদি এখানকার কাউকে নিয়ে যেতে চায়, গণ অবরোধ করে ঘিরে রেখে দেবেন, কাউকে যেন এলাকা থেকে বের করে না নিয়ে যেতে পারে। আইন শুধু হাতে নেবেন না, কেউ কারুর গায়ে হাত দেবেন না, ওরা পায়ে পা দিয়ে ঝগড়া করবে। ওরা পুরনো দিনের আঘাতে পট্টি লাগিয়ে নে বলবে ভূপতিনগরের লোক ইট মেরেছে। এসবে যাবেন না, শুধু ঘিরে বসে থাকবেন, শাঁখ বাজাবেন, উলুধ্বনি দেবেন। আর দাদারা ভাইরা পুলিশকে খবর দেবেন, সাংগঠনিক নেতাদের খবর দেবেন, গোটা তৃণমূল কংগ্রেস চলে আসবে। যদি কেউ অন্যায় করার জন্য শাস্তি পায় আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তুমি বিজেপির নেতার কাছ থেকে বসে বিজেপির তালিকা নিয়ে ভূপতিনগরে ঢুকে লোক তুলে নিয়ে যাবে আর তোমায় রসগোল্লা খাওয়াবো, এটা হবে না।
হবে? হওয়া উচিত। যদি কেউ সত্যি অন্যায় করে থাকে আইন ব্যবস্থা নেবে, পুলিশ আছে, এনআইও ব্যবস্থা নিক। কিন্তু যখন প্রমাণ হয়ে যাচ্ছে যে বিজেপির দেওয়া লিস্ট নিয়ে তুলতে আসছে, তাকে কিসের সহযোগিতা? কিসের সহযোগিতা? আগে ধনরাম সিংকে নির্বাচনের সব সময় এনআইএ থেকে সরিয়ে বাংলা থেকে দূর করে দিতে হবে। বাংলায় এই ধরনের অফিসারের কোনো জায়গা নেই। যদি হিম্মত থাকে ধনরাম সিং, ভূপতিনগরের মাটিতে পা রেখে দেখাও, দেখবো কোন বিজেপির বাবা তোমায় বাঁচাতে আসে। কিন্তু আমরা কোনদিন ছদ্মবেশী বিজেপির লুটেরারা ঢোকে এলাকায়, যে খবর পাবেন শাঁখ আর উলুধ্বনি দিয়ে গোটা এলাকা ভরিয়ে দিন, গোটা এলাকা। আইন হাতে তুলে নেবেন না, ওরা বদনাম করার জন্য বসে আছে। আইন হাতে তুলে নেবেন না, ওরা নাটক করার জন্য বসে আছে। কিন্তু এমন ভাবে ঘিরে রাখুন, পুলিশ আসা পর্যন্ত বাইরের কোন লোক যদি এখানকার কাউকে নিয়ে যেতে চায়, গণ অবরোধ করে ঘিরে রেখে দেবেন, কাউকে যেন এলাকা থেকে বের করে না নিয়ে যেতে পারে। আইন শুধু হাতে নেবেন না, কেউ কারুর গায়ে হাত দেবেন না, ওরা পায়ে পা দিয়ে ঝগড়া করবে। ওরা পুরনো দিনের আঘাতে পট্টি লাগিয়ে নে বলবে ভূপতিনগরের লোক ইট মেরেছে। এসবে যাবেন না, শুধু ঘিরে বসে থাকবেন, শাঁখ বাজাবেন, উলুধ্বনি দেবেন। আর দাদারা ভাইরা পুলিশকে খবর দেবেন, সাংগঠনিক নেতাদের খবর দেবেন, গোটা তৃণমূল কংগ্রেস চলে আসবে। যদি কেউ অন্যায় করার জন্য শাস্তি পায় আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তুমি বিজেপির নেতার কাছ থেকে বসে বিজেপির তালিকা নিয়ে ভূপতিনগরে ঢুকে লোক তুলে নিয়ে যাবে আর তোমায় রসগোল্লা খাওয়াবো, এটা হবে না। হবে করে আতঙ্ক তৈরি করে আমাদের নেতা মন্ত্রীদের, সর্বশেষ আপনাদের বুথ সভাপতি পর্যন্ত। আরে অমিত শাহজি, আপনি তো তৃণমূলকে কি লড়বেন, মমতা ব্যানার্জিকে কি লড়বেন? আপনি তো ভয় পাচ্ছেন একজন বুথ সভাপতি ওনার স্বামীকে। দেশের যদি ক্ষমতা থাকে, তৃণমূলের নেতা মন্ত্রী নেতাদের বিরুদ্ধে যে চক্রান্ত করছেন, কোথায় নামছেন আপনারা?
গরিব মানুষের ঘর, মধ্যবিত্ত মানুষ, নিম্নবিত্ত মানুষ দল করেন, রাজনীতির কারণে তাদের বাড়ি ঢুকছেন। তাতে আমরা বুঝতে পারছি আপনার ক্ষমতা হচ্ছে আমাদের একজন বুথ সভাপতির সমান, আপনি তার উপরে নয়। আজকে সকালে মাথা গলাতে গেছে পরিবারবাদ, বাবা ছেলে আর এক ছেলে ক্যান্ডিডেট, এদের ভোট দেবেন? একটা ভোটও দেবেন না। জোরে বলুন জয় বাংলা, জয় বাংলা। এবং ভবিষ্যতেও থাকবে। এনআইএ পাঠিয়েছিল বেঈমান, গদ্দার, কুলাঙ্গার, চোর, চিটিংবাজ শুভেন্দু অধিকারী লড়তে পারছে না তৃণমূলের সঙ্গে। মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এখানে আছেন, জেলার সভাপতি আমাদের পীযূষ পান্ডা আছে, লড়তে পারছে না। তৃণমূল কংগ্রেস যেভাবে উন্নয়ন করছে মমতাদি স্কিমগুলো আপনারা পাচ্ছেন তো? পাচ্ছেন তো? মায়েরা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? হাত তুলুন, জোরে বলুন, পাচ্ছেন? জোরে বলুন আর একবার। সমস্ত কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথী থেকে রূপশ্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসকেই বিজেপি ভয় পায়, মমতাদিকে ভয় পায়, অভিষেককে ভয় পায়, তৃণমূল কংগ্রেসকে ভয় পায়। নীতি আদর্শ নিয়ে দেশব্যাপী যে প্রশ্ন তোলা লড়াই তৃণমূল লড়ছে, বাংলায় তৃণমূল ওদের হারিয়ে দিচ্ছে, সেই তৃণমূল তাদের পথের কাঁটা, গলার কাঁটা, তাই তৃণমূলকে টার্গেট করেছে।
দাদা, কাঁথি তিন ব্লকের
দিয়ে দেন, এজেন্সিকে দিল্লি চালাচ্ছে, ফলে ভোটের জন্য এলাকা ফাঁকা করার জন্য সিবিআই, এনআইএ বা এই ধরনের যে এজেন্সি আছে সেগুলোকে দিয়ে তৃণমূল কর্মীদের ভয় দেখাতে এই ধরনের সামান পাঠাচ্ছে।
কুণালদা, আপনারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন এনআইএ অফিসার এবং জিতেন্দ্র তেওয়ারির এই কথা ব্যাপারটার জন্য?
এটা দল ঠিক করবে, বেশ কিছু স্টেপ নেওয়া হচ্ছে, সেগুলো দল ঠিক করবে। Okay, thank you. সব এজেন্সিকেই এখন ব্যবহার করা হচ্ছে। এই যে ঘটনাটা বাইশ সালের ঘটনা, তেইশ সাল থেকে এনআইএ আছে, আজকে ভোটের মুখে, আজকে ভোটের মুখে এসে অ্যারেস্ট।
তাদের দিয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করুন, পুলিশ যদি কোনো কারণে তদন্তে বাড়িতে যায়।
এই কথাটা যদি আমরা আমাদের সমর্থক মহিলাদের বলি যে এজেন্সি যখন কোনো কারণে যাবে, এই একই দাওয়াই যদি দিই, তখন তো ওনারা লাগাবেন, আরে সুকান্তকে দিলীপ ঘোষ গরু বলদ বলেছে, ওর সঙ্গে কি কথা বলবো? দিলীপ ঘোষ বলেছে শুভেন্দু আর সুকান্ত হচ্ছে বলদ, আগে সেটা করুন।
জিতেন্দ্র তিওয়ারির যে প্রশংসা
চৌঠা জুনের পরে দুর্নীতির বিরুদ্ধে অভিযান আরো বাড়ানো হবে।
প্রধানমন্ত্রী দুর্নীতিগ্রস্তদের নিয়ে একটা পার্টি করছেন, তার নাম বিজেপি। বিজেপি যাদের বিরুদ্ধে চোর ডাকাত বলতো, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে নারায়ণ রানে থেকে শুরু করে অশোক চৌহান থেকে শুরু করে প্রফুল প্যাটেল পর্যন্ত, ভাজপা ওয়াশিং মেশিন আর ভাজপা ওয়াশিং পাউডার, তাতে তারা সব সাধু হয়ে গেল। ফলে প্রধানমন্ত্রী এজেন্সিকে কুনকি হাতির মতো ব্যবহার করে কিছু দুর্নীতিগ্রস্ত লোককে বিজেপিতে নিচ্ছেন। আদালতের ভিত্তিতে তদন্ত হতে পারে, সেটাও আদালত ঠিক বলেছেন না ভুল বলেছেন আমরা আদালতের কাছেই বিচার চাইব। কিন্তু কার নামে কেস হবে, কাকে অ্যারেস্ট করা হবে, এটা তো আর আদালত বলে দেননি। ফলে আদালতকে ঢাল ব্যবহার করে রাজনৈতিক শত্রুদের নাম মামলার কেসে ঢুকিয়ে দিয়ে এজেন্সিকে দিয়ে তাদের অ্যারেস্ট করাচ্ছে। আদালত তো বাবু সোনা বলেছিল নারদায় সিবিআই করতে, তো সিবিআই তো তৃণমূলের বাড়িতে গেছে, চোর চোরটা শুভেন্দুকে তোলেনি কেন? তখন আদালতের কথা মনে থাকে না?
সময় কেন নিচ্ছে ভিডিও প্রকাশ করতে? যদি ক্ষমতা থাকে এখনই করুন।
উনি কেন সাত দিন নিচ্ছেন? উনি যদি না গিয়ে থাকেন উনি আগামীকাল কোর্টে কোর্টে যান। আমরা ভদ্রস্থ সৌজন্য দেখিয়ে আমরা কি বলেছি, আমরা যা বলেছি আমরা সেটার উপর দাঁড়িয়ে তদন্ত চেয়েছি। আমরা বলেছি এ নিয়ে যদি বাধ্য হই তাহলে আমরা সিসিটিভি ফুটেজটা সামনে দিয়ে দেবো। আমরা তো এইটুকু বলেছি, উনি অত লাফাচ্ছেন কেন? উনি যদি সত্যি না গিয়ে থাকেন তাহলে আমাদের বিরুদ্ধে মামলা করুন।
দাদা, তোলাবাজদের বাঁচাতে কেন্দ্রীয় এজেন্সিকে বাধা, এমনটাই মন্তব্য করেছিলেন নরেন্দ্র মোদী।
তোলাবাজদের তোলাবাজদের বাঁচাতে বিজেপি দলটাই রয়েছে, যাদের বিজেপি চোর বলে, যাদের বিজেপি দু নম্বরই বলে, যাদের বিরুদ্ধে সিবিআই ইডি দেয়, শুভেন্দু অধিকারী থেকে হিমন্ত বিশ্ব শর্মা, তাদেরই বিজেপি নেয়। তো সুতরাং বিজেপি নিয়ে কি কথা বলবে? ওরা এজেন্সি দিয়ে ছাল ছাড়ানোর কথা বলে প্রমাণ করে দিচ্ছে এজেন্সিটা ওরাই চালাচ্ছে, আর এটাও প্রমাণ করে দিচ্ছে ওদের সঙ্গে জনগণ নেই। সুকান্তবাবু রুচি ঠিক রাখুন, নইলে পাল্টা বলতে হয়। উনি বলছেন ভোটের আগে এজেন্সি দিয়ে ছাল ছাড়াবেন, আমরা বলছি ভোটে জনগণ বাক্সে, ভোটের বাক্সে গণতান্ত্রিক অধিকার দিয়ে ওনাদের ছাল তুলে দেবেন।
দাদা, এনআইএ এনআই দাদা
সুকান্ত মজুমদার দলের মহিলা কর্মীদের
আর এই সুকান্ত বাবুকে দিলীপ ঘোষ বলদ বলেছে, বলদ ওটা একটা গরু। না না, এটা শুনুন, দিলীপ ঘোষ বলেছে জোড়া বলদ হচ্ছে শুভেন্দু আর সুকান্ত। যান আগে গিয়ে জিজ্ঞেস করুন, দিলীপ ঘোষ বলেছে শুভেন্দু আর সুকান্ত বলদ, সুকান্ত আগে তার উত্তর দিক।
দাদা, এনআইএ নিয়ে এনআই বলছি, এনআইএ নিয়ে তৃণমূল যে আপত্তিজনক মন্তব্য করেছে, আগামী সাত দিনের মধ্যে প্রত্যাহার না করলে আইনি পথে হাঁটবেন বলে জানিয়েছেন জিতেন্দ্র তিওয়ারি।
সাত দিন নয়, আমি বলছি আগামীকালই উনি আইনের পথে যান, আগামীকাল। আমি জিতেন্দ্র তেওয়ারিকে বলছি, তৃণমূল সাত দিনের সময় চায় না। আপনাদের যদি ক্ষমতা থাকে, পার্টি আজকে যে ডকুমেন্ট দিয়েছে, অভিষেক যে ডকুমেন্ট দিয়েছে, চন্দ্রিমা ভট্টাচার্য আর আমি, আমরা যারা সাংবাদিক বৈঠকে ডকুমেন্ট দিয়েছি, যদি ক্ষমতা থাকে আগামীকাল আমাদের বিরুদ্ধে কোর্টে যান, কোর্টে বুঝবো যে কোন ডকুমেন্ট ঠিক আর কোন ডকুমেন্ট ভুল। এসব ফাঁকা আওয়াজ আমাদের দেখাবেন না।
সবাই চলে আসো এদিকে,
একটু এদিকে চলে আসুন, আমি দেখে দিচ্ছি।
এদিকে চলে আসো। এই ওই সবাই এদিকে আসো না, এদিকে আসো।
এসো এসো। দেখুন, খুব সংক্ষেপে বলি, মিটিংয়ে আমরা বিস্তারিত বলেছি। আপনাদের গ্রামে আমরা যা দেখে গেলাম, তাদের বাড়ির লোক মনোব্রত জানার স্ত্রীর সঙ্গে আমাদের দেখা হয়েছিল, ছেলের সঙ্গে দেখা হয়েছিল।
এই লাইট পিছে সে অফ কর।
এখানে বাবাকে দেখলাম, তাকে মারধর করা হয়েছে।
আরে ও দাদা,
আরে কথা বলছেন কেন তো মাঝখানে, মহা মুশকিল। আমি
ঠিক আছে ঠিক আছে বলুন।
আমি এখানকার গ্রামবাসীদের বলছি, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এসছেন, কিন্তু আমি আপনাদের বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব নির্দিষ্ট বার্তা পাঠিয়েছেন, মমতাদি গোটাটা নজর রাখছেন, আর যাদেরকে অন্যায়ভাবে তুলে নিয়ে গেছে সেই পরিবারগুলোর পাশে তৃণমূল কংগ্রেস থাকবে। প্রত্যেকটা আইন যে কোর্টে যেতে হয়, যে আইনজীবী দিতে হয়, সেটা অভিষেকের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সেই আইনি লড়াই এই পরিবারগুলির পাশে থাকবে। আপনারা তৃণমূল কংগ্রেসের গর্বিত সৈনিক, আপনারা তৃণমূল কংগ্রেসের গর্বিত সৈনিক। এইরকম অত্যাচারের পরেও আপনারা কিন্তু মাথা উঁচু করে জোড়া ঘাসের ওপর জোড়া ফুলের পতাকা নিয়ে এই গ্রামের মধ্যে তৃণমূল জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলে আপনারা মিছিল করছেন। আপনাদের মতো কর্মীদের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসটা তৈরি করেছিলেন। আজকে শুভেন্দু, আজকে বিজেপি, তারা ভয় পেয়েছে। সেই কারণে এনআইএ কে দিয়ে আমি বাড়িটা দেখলাম, আমি ঘরটা দেখলাম, লন্ডভন্ড করে দিয়ে গেছে, লন্ডভন্ড করে দিয়ে গেছে।
आप लोग कुछ स्टेप लेंगे?
ওগুলো তো পুরো বলা হয়েছে, সমস্ত যা যা স্টেপ নেওয়ার সবই নেওয়া হবে। এখন পার্টি পুরোটা দেখছে, লিগাল অন্যান্য যা যা করার পার্টি সেগুলো করছে। আমরা যোগাযোগ রাখছি, আমাদের নেতৃত্ব যোগাযোগ রাখছে। নিয়ে গ্রেপ্তার করতে আসছে, আগে সেটা বলুন। আমরা যে ডকুমেন্ট দেখিয়েছি সেটা ঠিক কি ঠিক নয় সেটা আগে বলুন, তারপর এসব কথা। আমাদের যে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার স্ত্রী বা তার বাড়ির আত্মীয়দের ওপর ধাক্কাধাক্কি করা হয়েছে, ঠিক ঠিক আচরণ, হ্যাঁ, তাদের তারা যা অভিযোগ করেছেন সেগুলো হয়েছে। এখন তাদের অফিসাররা যদি বিজেপির লিস্ট নিয়ে আসেন, তো আগে সেটা থামান, আগে বলুন আমরা যে অভিযোগ করেছি সেটা নিয়ে তদন্তে তারা প্রস্তুত কিনা। আপনারা বিজেপির নেওয়া লিস্ট নিয়ে এসে তাদের তুলে নিয়ে যাবেন না তাদের বাড়ির মহিলাদের সঙ্গে অসম্মান করবেন? আমরা কি রসগোল্লা খাবো?
তারা বলছে মহিলা কনস্টেবলদেরকে নিয়ে আসা হয়েছিল, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, মিথ্যে অভিযোগ করা হচ্ছে।
তারা বলছে, আগে বলুক এই কনস্পিরেসিটা তো তৈরি হয়েছে ওনার অফিসার ধনরাম সিং এর বাড়িতে বসে। ধনরাম সিং এর বাড়িতে জিতেন্দ্র তেওয়ারি গেল কেন? তার জবাবটা আগে এনআইএ দিক, তারপরেরটা তারপর।
ওনাদের লাস্ট প্রশ্ন, আপনি বললেন যে এক এক কর্তা থাকতে এবং যাতে শঙ্খ বাজায় তাদের ঘিরে রাখা হয়, এটা কি কোনোভাবে তাদেরকে ইনস্টিগেট করা না আপনার মনে হয় না যে?
একদমই না। তার কারণ যদি কোনো আতঙ্কে দৌড়াদৌড়ি হয় তখন হয়তো ওরাই বলবে যে আমাদের কে মেরেছে, ঢিল মেরেছে, ওই মেরেছে, নাটক করবে। সেই জায়গায় আমি পরিষ্কার বলছি, মায়েরা বোনেরা উলু দেবেন, শাঁখ বাজাবেন, সকলকে সংঘবদ্ধ করবেন। আর এলাকায় পুলিশ না ঢোকা পর্যন্ত কোনো আগন্তুক যদি অপরিচিত লোক থাকে ঘিরে রাখবেন।